আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে মূলত টপিক নিয়ে আমি কথা বলছি সেই টপিকসটা হচ্ছে যে কিভাবে কয়েনেক্সের অ্যাম্বাসাডর হবেন এবং কমিউনিটি ম্যানেজার কিভাবে হতে হয় সে বিষয়টা দেখবেন আশা করি। তো ভিডিওটি এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে না। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ নেক্সটে অ্যাম্বাসাডর কীভাবে হবেন, কীভাবে কমিউনিটি লিড দেবেন সেই বিষয়গুলো আপডেট থাকবে, প্লাস এয়ারড্রপের আপডেট, টুকটাক আপডেট থাকবে। সো এখন কথা না বাড়িয়ে কাজে শুরু করা যাক। তো ফার্স্ট অবস্থায় আমি আমার টেলিগ্রাম একটা আপডেট দিয়েছিলাম কয়েনেক্স বাংলাদেশে, আমি বাংলাদেশের অ্যাম্বাসাডর হয়ে আছি। সো এখানে আপনাকে তিনটি কাজ, যারা অ্যাম্বাসাডর হবেন সে তাদেরকে তিনটি কাজ তাদেরকে দেওয়া থাকবে। সেটা হচ্ছে দেখেন এখানে অ্যাম্বাসাডরের একটা ইয়ে দিয়েছে যে তিনটা বেনিফিটস তারা পাবে। সেটা কি, যে যদি আপনারা এখান থেকে আপনাকে একটা অ্যাপ্লিকেশান লিঙ্ক পূরণ করে দিতে হবে। অ্যাপ্লিকেশান লিঙ্কগুলো হচ্ছে কী রকম, যে অ্যাপ্লিকেশানের লিঙ্ক হচ্ছে এখানে ক্লিক করার পরে একটা অ্যাপ্লিকেশান ফর্ম আসবে এইটা। আর এখানে হচ্ছে আপনি তিন মাস হচ্ছে ভিআইপি একটা ট্রানজেকশন ফি পাবেন, যেটা ধরেন যে আপনি এক হাজার ডলার দিয়ে ট্রেড করতেছেন বাট আপনার ট্রানজেকশন ফিটা লো হয়ে আছে, মানে জিরো, ঠিক আছে। তো এটাতে কম পাবেন। তারপরে হচ্ছে আপনার যদি দশটা রেফার অ্যাম্বাচার অ্যাম্বাচারদের অক্টোবর থেকে একটা রিওয়ার্ড পাবেন। যদি আপনি সিলভার র্যাঙ্কিংয়ে চান তাহলে একটা ভালো একটা পজিশনে স্যালারি পাবেন। সো সিলভার র্যাঙ্কিংয়ের কত দেখাচ্ছি আমি, তো সিলভারে দুইশো ডলার স্যালারি পাবেন যদি আপনি এলিজিবল হন তাহলে। আর সিলভার টুতে তিনশো ডলার, সিলভার থ্রিতে চারশো ডলার এবং গোল্ড ওয়ানে এইগুলো হচ্ছে রেট, ঠিক আছে, স্যালারি। সো এখানে বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে অ্যাম্বাচার ফর্মটা ফিল আপ করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। সো এখান থেকে যখন আপনি এই এই অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম একটা ফর্ম চলে আসবে। সো ফার্স্ট অবস্থায় আপনাকে এখানে আপনার নামটা সুন্দরভাবে পূরণ করে দেবেন, আপনার যে লিগ্যাল নামটা সেটা পূরণ করবেন। তারপরে টাইপ অফ কয়েনেক্স অ্যাম্বাচার, আপনি কীরকম অ্যাম্বাচার হতে চাচ্ছেন। এখানে অবশ্যই আপনারা রেফার অ্যাম্বাচারটা চুজ করে দেবেন, কারণ এইগুলো অ্যাম্বাচার এখন আর নেয় না। মার্কেটিং অ্যাম্বাচারটা হচ্ছে যারা মার্কেটিং করে, দেখেন আমি একটা ভিডিও মেক করছি, এটা কিন্তু আমার একটা মার্কেটিংয়ের সেক্টরে যাবে। আমি যখন রিপোর্ট দিব মাস শেষে তখন আমাকে এই ভিডিওটার লিঙ্কটা তাদেরকে দিতে হবে যে হ্যাঁ তারা বুঝতে পারছে যে আমি মার্কেটিং করছি। সেটা মার্কেটিং অ্যাম্বাচার। অপারেশন অ্যাম্বাচারটা ভিন্ন। অপারেশন অ্যাম্বাচারটা এরকম হয় যে ভিডিও তৈরি করে, অ্যানিমেশন ক্রিয়েট করে, আরও অন্যান্য কাজ করে। আর বিজনেস অ্যাম্বাচারটা হচ্ছে যে আপনার বিজনেসের যে একটা কোয়ালিটি আছে সেটা। সো এই হচ্ছে মূলত বিষয়। তো এখানে আরও কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে এরপরে আপনাকে এখানে বলছে কয়েনেক্সের আইডি। এখানে আপনার করবেন কি, আপনার যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে কয়েনেক্স ক্রিয়েট করা সেটা এখানে দেবেন। তারপরে আপনার ইমেল একটা পার্সোনাল যে ইমেলটা ইউজ করেন যেখানে আপনার মেলটা আসবে যে হ্যাঁ আপনাকে অ্যাম্বাসাডর হিসেবে নিযুক্ত করা হয়েছে, যে আপনাকে একটা মেল করবে, সেই মেলটা এখানে।
সো এরপরে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার টেলিগ্রাম ইউজার নেম, অবশ্যই আপনি যে টেলিগ্রামটা ইউজ করেন এবং রানিং আছে সেই টেলিগ্রাম ইউজার নেমটা দিবেন। তারপরে আপনার সিটি, কান্ট্রি, আপনার শহরের নাম, কান্ট্রি বাংলাদেশ। এখানে কয়েন্টিয়েন্স যেটা বলা হয় এটা হচ্ছে কি উপমহাদেশ বলা হয়, সরি বিভাগ বলা হয়। সো এটাতে আপনি রাজশাহী ইয়ে এশিয়া দিয়ে দেবেন, অন্য কিছু না দিয়ে এশিয়া, ঠিক আছে। ইন্ডাস্ট্রি অ্যান্ড প্রফেশনাল, আপনি কি একটা স্টুডেন্ট দিতে পারেন অথবা আপনি যে পেশায় থাকেন সে পেশাটা দিয়ে দিতে পারেন। আর এখানে বলেছে কি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড প্রিফার্ড, আপনি কোন ল্যাঙ্গুয়েজটা সবচেয়ে বেশি ইউজ করেন। সো এখানে বলেছে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজটা বেশি ইউজ করেন সেই ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দেবেন। ধরেন যে আপনি ইংলিশটা পারেন, ফ্রুটলি ইংলিশ, that's enough, এটা দিতে পারেন। তারপরে বাংলা দিয়ে দেবেন। তারপরে marketing resource experience you have, community manager, social media, তারপরে আপনি এইভাবে করবেন যে ইভেন্ট মেনু, এই তিনটা দিয়ে দেবেন। সরি আমি একটু অসুস্থ, সো এই তিনটা দিয়ে দেবেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে এখানে আপনাকে বলছে details about your research and experience, যে আপনি কি কি কাজ করতে পারেন, আপনার কোন ধরনের অ্যাবিলিটি বা আছে বা কোন ধরনের যোগ্যতা আপনার আছে, যে যোগ্যতার মাধ্যমে আপনি আমাদের CoinEx Ambassador হতে চান। সো সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটা ক্ষেত্রে কি যে কাজটি করতে হবে, এখানে আপনি দিয়ে দিবেন যে এইরকম যে হচ্ছে আপনি পারেন যে আপনার একটা কমিউনিটি চালাইতে, আপনি একটা কোনো একটা কমিউনিটির যদি আপনার কোনো একটা টেলিগ্রাম গ্রুপ থাকে সেই গ্রুপের একটা লিঙ্ক দিয়ে দিলেন যে হ্যাঁ আমার এই গ্রুপ চালাইতে আমি পারি, বা আমি একটা সোশ্যাল মিডিয়া আছে, আমার একটা টুইটার অ্যাকাউন্ট আছে যে টুইটার অ্যাকাউন্টে একটু বেশি ফলোয়ার্স আছে, আমার একটা ফেসবুক পেজ আছে যে পেজে আমি লাইক মানে লাইক হয়, দেন আমার একটা ভালো কমিউনিকেশন হয় বা আমার একটা কাজ হয়, এসব ইংলিশে লিখতে পারেন। ইংলিশে লেখার জন্য একটু কষ্ট করে গুগল, যদি আপনি যদি ইংলিশে না পারেন সেক্ষেত্রে একটা কাজ করবেন কি, আপনি ট্রান্সলেটর ইউজ করতে পারেন, ঠিক আছে। বাংলায় বললে সেটা ইংলিশেও হয়ে যায়, এরকমও ট্রান্সলেটর অ্যাপ আছে, আপনারা চাইলে সেটার সাহায্যেও নিতে পারেন। সো এটা হচ্ছে এটা। এখন এখানে বলছে why do you want to apply CoinEx Ambassador, if you recommended any excellent ambassador. এখানে একটা বিষয় আছে, যদি আমার নামটা এখানে না দেন সেক্ষেত্রে আমি আপনাকে কোনো সাপোর্ট দিতে পারবো না। এখানে তারা বলেছে যে কোন অ্যাম্বাসেডর আপনাকে এই রিকমেন্ডেড করছেন। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমি রিকমেন্ডেড করছি। যেখানে কি দিবেন, এখানে আমার নামটি দিবেন ইমরান ইমরান হক বাংলাদেশ অ্যাম্বাসেডর, ঠিক আছে। এইটা এখানে দিয়ে দেবেন, and who bring to your project, এটা ঠিক আছে, আমার নাম দিয়ে দিয়ে দেবেন অ্যান্ড বলবেন যে thank you স্যার, ঠিক আছে, এটা আপনারা এখানে দিয়ে দেবেন, বাস। এখানে দিয়ে দিলে আপনার হচ্ছে কাহিনীটা খতম। তারপরে আপনি সাবমিট করবেন, আপনাকে খুব শীঘ্রই তারা একটা ইমেল করবে এবং ইমেলে এরকম বলে দিবে যে হ্যাঁ আপনাকে কয়েনেক্সে অ্যাম্বাসেডর আমরা সিলেক্টেড করছি, আপনি আমাদের গ্রুপে আসতে পারেন। তখন ওখানে একটা ইনফরমেশন আসবে এবং এরপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার টেলিগ্রাম যেই ইয়া আছে, আইডি আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইখানে আপনি আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি সম্পূর্ণ রকম হেল্প করব যদি কোনো প্রবলেমে পড়েন, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত আজকের মূলত বিষয় যে কয়েনেক্সের কীভাবে অ্যাম্বাসেডর হবেন, কীভাবে অ্যাম্বাসেডর ফর্ম ফিল আপ করবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে বলবেন না, এবং ভিডিওটি যদি আপনার মনের মতন হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই হচ্ছে মূলত বিষয়। সবাই ভালো থাকবেন আশা করি, অ্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য যেহেতু চেষ্টা করছেন, চেষ্টা চালিয়ে যান। তো এই হচ্ছে মূলত বিষয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।